মূর্তি পূজারক উকিন হয়ে গেছে আলেম ইমাম সাহেব, মূর্তি পূজারক হইছে ইমাম সাহেব। মুয়াবিয়া ইয়াজিদ যে মাওলা হুসাইনকে কারবালায় শাহাদাত করলো, কেন করলো? দিন ইসলাম রক্ষার জন্য না ক্ষমতা রক্ষার জন্য? দিন ইসলামকে রক্ষার জন্য যদি মৌলবীরা বলে থাকে, যে মৌলবী যে পীর সাহেবরা বলে ওনার কোনো দোষ ছিল না, উনি তো অনেক নামাজ পড়তো, অনেক হাদিস জানতো, তার মানে হাদিস এজিদও জানে, নামাজ এজিদও পড়ে। তাহলে এরা কই আছে? এরাও তো হাদিস জানে, এরাও নামাজ পড়ে, এরাও ওয়াজ করে। এজিদে ওয়াজও করতো, নামাজ ইমামতিও করতো, নামাজও পড়তো, হাদিসও জানতো, কোরআনে হাফেজ ছিল, পীর সাহেবরাই কয়। তাহলে এগুলো লগে এক একটা চরিত্রের মিল আছে। কিন্তু মাওলা হুসাইন করলে গাদ্দারি করে নাই, মুনাফেকি করে নাই, নামাজ পড়ছে কিন্তু মুনাফেকিও করছে, করে নাই? এরা কারবালায় যারা দাঁড়াইছে সবাই তো মুনাফিক, তারা কিন্তু কাফের না। কারবালায় যারা দাঁড়াইছে আলে রসুলের বিরুদ্ধে, এরা কিন্তু একজনও কাফের না, একজনও মুরতাদ না, একজনও মুশরিক না, তারা সবাই মুনাফিক। এর জন্য কাফের চেনা সহজ, মুনাফেক চেনা অনেক কঠিন। মুনাফেক চেনা যায় না, কারণ মুনাফেক পরিপূর্ণ থাকে, খালি ইমান থাকে না। মুনাফেকের ইমান এই গলার আড্ডির নিচে নামে না, আর কাফের তো ইমানই নাই, যার ইমান নাই হ্যাঁ কাফের, আর যার ইমান হলকের আড্ডির নিচে নামে নাই, হৃদয়ে প্রবেশ করে নাই, সেই মুনাফেক। এগুলো তো মুনাফেক। তো মাওলা হুসাইনের দিন কি? মাওলা হুসাইনের দিন হচ্ছে এইটা যে মহানবীর দিনকে রক্ষার জন্য নিজের জান কোরবান করো, মহানবীর দিনকে, আত্মসমর্পণের ইসলাম, আত্মসমর্পণের স্বভাবকে রক্ষার জন্য তুমি তোমার সন্তানকে গলা কাটায় দাও। আত্মসমর্পণের স্বভাবকে রক্ষা করার জন্য, টিকিয়ে রাখার জন্য তুমি সমস্ত ক্ষমতা ত্যাগ করো। আত্মসমর্পণের স্বভাবকে রক্ষা করার জন্য তুমি সমস্ত প্রকার যে ইজ্জত, সম্মান এবং মায়া, মহব্বত যা কিছু আছে সব ত্যাগ করো। মাওলা হুসাইন কি তার ইজ্জত সম্মানকে বাজারে নিলাম হইতে দেখে নাই? মাওলা হুসাইনের মেয়েকে, মাওলা হুসাইনের বোনকে, মাওলা হুসাইনের স্ত্রীকে, মাওলা হুসাইনের যে ভাতিজি তাকে, মাওলা হুসাইনের যে ভাগ্নি তাকে কি এই দামেস্কের বাজারে এই নেকাব ছাড়া যে উড়না মাথায় দেওয়া থাকে সেই উড়না ছিনিয়ে নেওয়া হয়েছে এজিদ বাহিনী। তারা ওই উড়না ছিনিয়ে নিয়ে তারা কি দামেস্কের বাজারে উটের খালি পিঠে, উটের পিঠের মধ্যে একটা গদি থাকে, ওই গদি থাকলে উটে বইতে আরাম লাগে, আর যখন আপনি গদিটা সরাই দিবেন তখন উটের যে হাড্ডিগুলা এগুলা বিন্দে, সেই গদি সরাই দিয়ে ওই উটের উপরে বসায়া সবাই এক রশিদে বাইন্দা বাজারের দামে কুফার বাজারে ঘোরাইছে আর বলছে বাগি আসছে। বাগি মানে কি জানেন?
রাষ্ট্রদ্রোহী, যাকে আরবিতে বাগি বলা হয়। কারণ মানুষ তো জানে না আলে রসুল কি। এখন আমি সে জানি আমার মুর্শিদের আওলাদ বাবা বেদম ওয়ারসি, আমার মুর্শিদের আওলাদ মাইরম কালান্দার, আমার মুর্শিদের আওলাদ বাবা নাহিদ শামসে তাবরিজ। কিন্তু তারা তো ওই যারা নাকি আপনার বর্ডার এরিয়ায় আছে, যারা জীবনে দেখে নাই, তারা কিভাবে চিনবো এক কার ছেলে, এক কার মেয়ে? যারা নাকি যশোরে আছে, যারা নাকি চিটাগংয়ের বর্ডারে আছে, চিটাগং এরিয়ার মধ্যে আছে, তারা কিভাবে বুঝবো এ কার আওলাদ? ওইখানকার মানুষ যা কইব তাই তো মাইনা লিব। ওইখানকার মানুষ যদি চুর কয় চুরি মাইনা লিব, ডাকাত কয় ডাকাতি মাইনা লিব, ভালো কইলে ভালোই মাইনা লিব। তাহলে কুফার সাধারণ মানুষ তো জানে না যে এরা নবী পরিবার, আলে রসুল, আলে রসুলের সদস্য এরা, এরা জান্নাতি ফুল, এরা জান্নাতের মালিক, এরা জান্নাতের দাতা। তারা তাদেরকে বাগি বানায়া মানুষ পাথর ফেঁকে, আর আলে রসুল তাকায় তাকায় দেখে, আলে রসুল তাকায় তাকায় দেখে। আবার তারা নামাজও পড়ছে। কুফার থেকে দামেশকে নিয়ে গেছে, দামেশকে নেওয়া পর্যন্ত এজিদের বাহিনী রাস্তায় কতবার নামাজ পড়ছে হিসাব করে কয় মৌলভী সাহেবরা? একটু কয় তো না, একটু কম দরকার না? তাহলে আপনি ইসলাম জানবেন, মোহাম্মদ ইসলাম জানার আগে এজিদের পরিচয় জানতে হবে। আর যদি নিজের নফসের পরিচয় জানতে চান, আগে শয়তানের পরিচয় জানতে হবে। আপনি শয়তানের পরিচয় জানা ছাড়া নফসের পরিচয় বুঝবেন না, জানবেন না। আর এজিদের পরিচয় ছাড়া আপনি ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় জানবেন না, মহানবীর পরিচয় জানবেন না। কারণ এজিদ আইসা সমস্ত কিছু উলট পালট কইরা দিছে, মারওয়ান আইসা সমস্ত কিছু উলট পালট কইরা দিছে। সবচেয়ে বড় জাদুগিররা হয়ে গেছে, সবচেয়ে বড় আলেমের বেশ ধরছে, যে কিনা মূর্তি পূজা করছে, ওগুলা হয়ে গেছে গা। পরবর্তীতে অনেক কইলে তো বহুত দূর, যে কিনা মূর্তি পূজারক ওগুলা হয়ে গেছে আলেম, ইমাম সাহেব। মূর্তি পূজারক হইছে ইমাম সাহেব। মুয়াবিয়ার আমলে যতটি ইমাম সাহেব নিয়োগ দিছে, সবটি আগে মূর্তি পূজারক আছিল। খুঁজা দেয়া দেখেন কয়জন মুমিন আছিল, কারণ মূর্তি পূজারকরে বানায় দিছে নিয়া ইমাম, তাহলে অবস্থাটা কি হবে? ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বভাব ধারণ করেন। আমরা প্রত্যেকের এক একটা স্বভাব আছে, আমাদের প্রত্যেকের। এই স্বভাবটাকে ছাইরা দিয়া আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরের স্বভাব ধারণ করতে হবে, আমার মুর্শিদ বাবা বেদম ওয়ারসির স্বভাব ধারণ করতে হবে। যেই সময় আমি ওই স্বভাব, মুর্শিদের স্বভাবটা পুরো আমার মধ্যে প্রতিষ্ঠিত, মানে কায়েম করতে পারবো, তখনই হবে আমার সালাত প্রতিষ্ঠিত।